কবি শঙ্খ ঘোষের একটি বিখ্যাত কবিতা আছে যেটা শুরু হয় এই লাইনটি দিয়ে যে, এত বেশি কথা বলো কেন, চুপ করো, শব্দহীন হও। সত্যি চুপ করে থাকা যে কতটা কঠিন এবং কতটা গুরুত্বপূর্ণ সেটা এর আগে এইভাবে আমি বুঝিনি। মাঝখানে আমার মধ্যে ঝড় বয়ে গেল এবং সেই ঝড়ের মধ্যে কিছু কিছু জিনিস শিখলাম, সেটাই আজকে শেয়ার করার ইচ্ছে। Welcome to another episode of Moner Radio এবং আজকে কথা হবে চুপ করে থাকা নিয়ে। এক সপ্তাহ আগেকার ঘটনা, সর্দি হয়েছিল, তারপরে হঠাৎ দেখলাম গলাটা বুজে গেল। সকালবেলা রেডিও শো করতে করতে একদম জাস্ট আর কোনো আওয়াজ বেরোচ্ছে না। ডাক্তারের কাছে গেলাম, তিনি বললেন acute laryngitis, complete voice rest for at least 48 hours. এবার 48 ঘন্টা মানে টানা দুদিন আমার মতো মানুষের জন্য চুপ করে থাকা খুব মুশকিল। আমি যে কিনা দুটো কথার পিঠে চারটে কথা বলি, মানুষের সঙ্গে ইন্টারাকশন শুরুই হয় আমার কথা দিয়ে, এবং কথা বলা বা আলোচনা করা বা আড্ডা মারা is one of my favourite things in this world. তো আমি কি করব? এবং সবচেয়ে বড় ব্যাপার যে ধরুন আমায় কিছু বলতে হবে, বলতেই হবে, সেখানে স্থান কাল পাত্র অনেক সময় আমি ভাবি না, আমাকে বলতেই হবে, আমার মনে বক্তব্য এসছে, বক্তব্য আমায় রাখতেই হবে। সেই জিনিসটা করা বন্ধ হলো এবং সেখান থেকে আমি শিখলাম কিছু কিছু জিনিস। নাম্বার 1, এই যে আমি শব্দহীন হলাম, এই যে আমাকে জোর করে চুপ করে থাকতে হলো, এটা অ্যাকচুয়ালি আমার ধৈর্যটা বাড়াতে সাহায্য করলো। এমন অনেক পরিস্থিতি হয়, ধরুন রাস্তাঘাটে ড্রাইভ করছি, কেউ একটা ভুলভাল সামনে চলে এলো, কিছু একটা গন্ডগোল হয়ে গেল, my first reaction is to গাড়িটা থামিয়ে কাঁচ নামিয়ে কিছু একটা আমি তাকে বলবো, কিন্তু এতো আমি চেঁচামেচি করতে পারছি না, গলা তুলতে পারছি না, তাই আমাকে দাঁড়িয়ে সিচুয়েশনটাকে বুঝতে হবে, একটু ধৈর্য ধরে দেখতে হবে যে ভুলটা কি সত্যি ওনার ছিল নাকি আমারও ভুল ছিল। সো ইন this case যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে, এই চুপ করে থাকার মাধ্যমে I am learning more to respond than to react. এই দুটো জিনিস খুব কাছাকাছি হলেও একেবারেই আলাদা। আমাদের জীবনে অনেক এরকম পরিস্থিতি আসে যখন উল্টো দিকে যেটা ঘটছে সেটা পছন্দ হয় না এবং তাতে দুরকম রিয়াকশন হয়, বা বলা ভালো দুরকম আমাদের এক্সপ্রেশন হয়। একটি হচ্ছে রিয়াকশন, যেটা একদম ইনস্ট্যান্ট, সবার আগে একেবারে পেটের কথা মুখে চলে আসে এবং সেটাই আমরা বলে দিই। না, coming to the second one, দ্বিতীয় হচ্ছে রেসপন্স বা রেসপন্ডিং টু আ সিচুয়েশন। এটা রিয়াকশনের পরে আসে, এটা মাথা ঠান্ডা হওয়ার পর আসে, এটা একটু ধৈর্য নিলে আসে। যে কোনো পরিস্থিতিতে যেটা আপনার মনে হচ্ছে ঠিক মনের মতো নয়, যেখানে মাথাটা গরম হচ্ছে বা আপনি ফ্রাস্ট্রেট হচ্ছেন, সেখানে যদি ইমিডিয়েট রিয়াকশনটা, যেটা মুখের ওপর বলে দেওয়া, একদম কিছু একটা কথা কিছু বলে দিলেন, একটা শব্দ প্রয়োগ করলেন, সেটাকে যদি আটকানো যায় তাহলে তারপরে এই স্টেপ বা এই রাস্তাটা খুলে যায়, যেখানে একটু ভাবনা চিন্তার একটা জায়গা থাকে যে এই পরিস্থিতিতে কি সত্যি আমার এতটা রিয়্যাক্ট করা উচিত বা এটা বলা উচিত।
এইখানে যদি একটা ক্ল্যারিটি চলে আসে, তারপরে আমরা যেটা বলবো সেটা অ্যাকচুয়ালি রিয়াকশন থাকে না, সেটা থাকে রেসপন্স। এবং এই রিয়াকশন আর রেসপন্সের মধ্যে একেবারে দেয়ালের মতো দাঁড়িয়ে আছে চুপ করে থাকা। For that time being, absorbing what is happening around you, being silent and then choosing to respond. এটা তো গেল একটা সিনারিও। আরেকটা খুব বড় অ্যাডভান্টেজ সেটা হচ্ছে যে ধরুন আপনাকে নিজের মতামত রাখতে হবে, নিজের মনের কথা বলতে হবে, একটা দল রয়েছে বা কোনো মিটিং হচ্ছে, আপনি যদি সবার আগে হাত তুলে বলেন যে আমি কিছু বলবো স্যার, আমি আমার কথাটা বলে দিই আগে, তাহলে দুটো জিনিস। এক হচ্ছে আপনি আপনার কনফিডেন্সটাকে ব্যবহার করে সেটাকে অনেকটা কারেন্সির মতো ইউজ করে আপনি অন্যদের ওপর একটা ইমপ্রেশন তৈরি করছেন, that is fine. কিন্তু যদি একটু ওয়েট করে যান, একটু কিছুক্ষণ যদি চুপ করে থাকেন, বাকিদের বলার সুযোগ দেন এবং শেষের দিকে বা পরের দিকে যদি আপনি বলেন একটু ধৈর্য নিয়ে, তাহলে ধৈর্য খরচা হবে ঠিকই, but you will have more insight and more wisdom. এই কারণেই হয়তো বলে যে সাইলেন্স is golden. তাই এই গোল্ডেন সাইলেন্সটাকে প্র্যাকটিস করার খুব জোর করেই প্র্যাকটিস করলাম এই গত কয়েকদিনে। এবং এখন আমার যেটা মনে হচ্ছে যে গলা খারাপ থাক বা না থাক, মাঝে মাঝে চুপ করে থাকবো। একটা কথা আছে না যে যারা চুপ করে থাকে তাদের খুব একটা শত্রু টত্রু হয় না, এটাও কিন্তু সত্যি যে অনেক কিছু ঘটে চলেছে চোখের সামনে যেখানে রিয়াকশন দেওয়ার দরকার নেই, যেখানে কিছু বলার দরকার নেই। এই যে আমরা স্ক্রোল করতে থাকি সারাদিন, অনেক ভুলভাল ভিডিও কন্টেন্ট চোখের সামনে আসে, কিন্তু সব কিছুতে কমেন্ট সেকশনে গিয়ে পাঁচটা কথা লেখার দরকার নেই, সেটাও চুপ করে থাকা, মাঝে মাঝে চুপ করে থাকা দরকার for your own personal benefit and your mental health. একটা পয়েন্টে দেখবেন সব কিছুতে যদি আপনি রিয়্যাক্ট করতে যান বা বলতে যান, তাহলে মানে ফ্রাস্ট্রেশন তো কমছেই না, উল্টে বেড়ে যাচ্ছে। কারণ কত জিনিসকে আপনি অ্যাড্রেস করবেন, হ্যাঁ বলার তো অনেক কিছু আছে, চারপাশে অনেক কিছু ভুলভাল হচ্ছে, তো সব কিছু নিয়ে যদি মুখ খুলতে হয় তাহলে মুখ তো আর বন্ধই হবে না কোনোদিন। তাই কোন জিনিস নিয়ে মুখ খুলবো সেটা একটু ভাবনা চিন্তা করে তবেই যদি মুখটা খোলা হয়, then it is not a reaction but a response. তো আমার মনে হয় যে এটা অন্তত আমি বুঝতে পেরেছি। আপনি আমাকে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে, কমেন্ট চিঠিতে চিঠি লিখতে পারেন কমেন্ট সেকশনে যে এমন কি পরিস্থিতি হয়েছিল যেখানে আপনি দুম করে রিয়াকশন দেননি, চুপ করেছিলেন, পরে সময় বুঝে আপনি রেসপন্ড করেছেন, জানতে চাইবো। এবং কমেন্ট চিঠির পরের এপিসোডে, সামনের এপিসোডে আপনার কমেন্টস নিয়ে ফিরে আসবো। কেমন লাগছে ডেফিনেটলি জানাবেন। Moner Radio এই প্লেলিস্ট একটা আছে, সেটাকে একটু লাইক করে দেবেন, আর like, share, subscribe if you like. Thank you so much. Tata.